ভারতীয় visa এখন আরও সহজ হবে, আর কোনো ঝামেলা থাকবে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য বড় কিছু সুখবর নিয়ে চলে এসেছি ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী যারা আছেন তাদের জন্য। তো মূলত আজকে ইন্ডিয়ার পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসেছে এবং তাদের সঙ্গে বেলা এগারোটা থেকে একটি বড় সড় মিটিং হয়েছে এবং তিনি সর্বশেষ প্রধান উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে পার্সোনালি দেখা করে এবং visa সংক্রান্ত জটিলতা সহ দুই দেশের ভেতরে অভ্যন্তরীণ যত রকমের সমস্যা চলতেছে সে বিষয়ে সমাধানের এবং দুই দেশের সুসম্পর্ক তৈরি করার জন্য যাবতীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন।
তো তার আগে আমার যেসব সাবস্ক্রাইবাররা গতকালকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে এবং তাদের আজকে ফিঙ্গার ছিল, তাদের নামগুলো আমি এখানে বলে দিচ্ছি এবং তাদের অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলোর ছবি আমি এখানে দিয়ে দিচ্ছি। সেগুলোর ভেতরে প্রথমে আছে অর্পিতা দাস, তিনি মেডিকেল ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল, তার ফিঙ্গার ছিল আজকে অর্থাৎ নয় তারিখ সকাল দশটা থেকে এগারোটা। তারপরে মেডিকেল ভিসার অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে সুমিত বিশ্বাস, তিনিও সকাল দশটা থেকে এগারোটার ভিতরে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে। তারপরে পেয়েছে নাইম উদ্দিন, তিনিও মেডিকেল ভিসার অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে সকাল দশটা থেকে এগারোটা, তারও ফিঙ্গারের ডেট নয় তারিখ। তারপরে পেয়েছে শামীম হোসেন, তিনিও ফিঙ্গারের ডেট পেয়েছে সকাল দশটা থেকে এগারোটা, তারও ফিঙ্গারের ডেট নয় তারিখ। তো আপনারা এখানে দেখতেই পেলেন আমার সাবস্ক্রাইবাররা যে লিঙ্কের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে সেই লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট কন্ট্যাক্টের মাধ্যমে করতে চাচ্ছেন সেই লিঙ্ক থেকে তার সঙ্গে যোগাযোগ করে অ্যাপয়েন্টমেন্টের জন্য চেষ্টা করে দেখতে পারেন।
এবং ভিসার ব্যাপারটি তিনি আলাদাভাবে বলেছেন যে জানুয়ারি মাসের শুরু থেকে তাদের সকল ধরনের visa কার্যক্রম স্বাভাবিক করার একটি বড় পরিকল্পনা আছে এবং এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত একটি নিউজ। আপনারা সকলেই জানেন ইন্ডিয়ান ভিসার বর্তমানে যে ক্রাইসিস মোমেন্ট চলতেছে, এটা অন্য কোনো উপায় নেই স্বাভাবিক হওয়া ছাড়া। আপনারা যারা কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন তারা তো অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন, তবে সাধারণ যারা জনগণ আছে তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্টগুলো নিতে পারতেছে না, কারণ ডেইলি পনেরো থেকে বিশ হাজার লোক আবেদন করতেছে, সেখানে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে মাত্র দেড়শো থেকে দুইশো। এগুলোর ভিতরে বেশিরভাগই কন্ট্যাক্টে কিনে নিয়েছে, এগুলোর ভিতরে বেশিরভাগই আবার কন্ট্যাক্টের মাধ্যমে বিক্রি হয়ে যাচ্ছে, যার ফলে আপনারা নিজেরাও বুঝতে পারতেছেন যে এখন কি অবস্থা চলতেছে ইন্ডিয়ান ভিসার অবস্থার উপর। তবে আশা করা যাচ্ছে খুবই দ্রুত সবকিছু স্বাভাবিক হয়ে যাবে এবং আশা করা যাচ্ছে জানুয়ারির প্রথম সপ্তাহ থেকেই visa কার্যক্রম স্বাভাবিক হয়ে যাবে, ট্যুরিস্ট visa সহ যাবতীয় ধরনের visa কার্যক্রম। এবং কন্ট্যাক্টের মাধ্যমে অলরেডি অ্যাপয়েন্টমেন্ট এবং ভিসার কার্যক্রম অনেকটাই স্বাভাবিক গতিতে চলে এসেছে। তো যারা কন্ট্যাক্টের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে চাচ্ছেন তারা নিচের দেওয়া ফেসবুক লিঙ্কে নিজ দায়িত্বে যোগাযোগ করবেন। আশা করা যাচ্ছে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন, কারণ আমার সাবস্ক্রাইবারদের ভেতরে প্রচুর পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে প্রতিদিন, প্রায় পাঁচ থেকে সাতজন করে প্রতিদিন গড়ে। তো আজকেও যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তাদের ছবিগুলো আমরা আগে দেখিয়েছি। আর কন্ট্যাক্টের মাধ্যমে যারা ডাবল এন্ট্রি visa করতে চাচ্ছেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের এজেন্সির ঠিকানা দিয়ে অথবা তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। আরেকটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আমি পার্সোনালি কোনো ভিসার কাজ করি না। আমার মূলত অনেক সাবস্ক্রাইবাররা আমাদের কাছে রিকোয়েস্ট করার কারণে আমি নির্দিষ্ট কিছু এজেন্সির ঠিকানা জোগাড় করেছি এবং আমি নিজেও যখন ডাবল এন্ট্রি visa করেছিলাম সেই এজেন্সিটা অনেক ট্রাস্টেড।
যার ফলে সেই এজেন্সির ঠিকানাগুলো আমি আপনাদের শেয়ার করি এবং তাদের মাধ্যমে অনেকেই আমার সাবস্ক্রাইবারদের ভেতরে visa পাচ্ছে। লাস্ট কয়েকদিন আগেও আমি দুইজনকে দেখিয়েছি, তারা স্বামী স্ত্রী দুইজন দুইজন visa পেয়েছে এম্বাসি ফেস করার জন্য ইন্ডিয়াতে যাচ্ছে তারা, ডাবল এন্ট্রি visa র জন্য চেষ্টা করছিল অনেক দিন ধরে, তবে হয়নি। পরবর্তীতে আমি যে লিঙ্ক দিয়েছি সেই লিঙ্কের মাধ্যমে তারা ডাবল এন্ট্রি visa টা করতে পেরেছে। তো আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তীতে নতুন কোনো আপডেটের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।